বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ডক্টর ইউনূসের বিদায় ঘণ্টা বেজে গেল, আবারও সেনাপ্রধানের আলটিমেটাম, খেলা শুরু বাংলাদেশে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব যুক্তরাজ্যের ডক্টর ইউনূসের সফরে ভয়াবহ বিক্ষোভের পরিকল্পনা, নেতৃত্বে জয়, বেরিয়ে এল নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব আওয়ামী লীগ ও ভোট নিয়ে জাতিসংঘের প্রতিনিধির কথায় বিস্ময় রাজনৈতিক মহলে, নিন্দা হাসিনা দলের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব যুক্তরাজ্যে প্রধান উপদেষ্টা সফর হবে কি ইউনূস তারেক বৈঠক, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ডক্টর ইউনূসের বিদায় ঘণ্টা বেজে গেল, আবারও সেনাপ্রধানের আলটিমেটাম, খেলা শুরু বাংলাদেশে। বাংলাদেশে কি ফের সেনা হস্তক্ষেপের দিন ফিরে আসছে? অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কানের কাছে যেন এখন বিদায়ের ঘণ্টা বাজছে। কারণ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আর চুপ করে বসে নেই, একরকম আলটিমেটাম দিয়ে বুঝিয়ে দিয়েছেন আর নয়, এবার ন্যায্য নির্বাচন না হলে সেনাবাহিনী আর চুপ থাকবে না। এই উত্তেজনার সূত্রপাত গত বছরের আগস্টে শেখ হাসিনা পতনের পর। তীব্র আন্দোলনের মুখে শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হন। সেই শূন্যতা পূরণের সামনে আসেন ইউনূস। বিশ্ববিখ্যাত নোবেলজয়ী মানুষ তখন ভেবেছিলেন তিনি বুঝি গণতন্ত্র ফেরাবেন, কিন্তু বাস্তব ছবিটা ধীরে ধীরে বদলাতে থাকে। নির্বাচন তো দূরের কথা, ইউনূস বরং শুরু করলেন বেশ কিছু বিতর্কিত সিদ্ধান্ত। এরপর থেকে দ্বন্দ্ব একেবারে প্রকাশ্যে। সেনাবাহিনী রীতিমতো নিজেদের ঘুঁটি সাজাতে শুরু করেছে। নৌ ও বিমান বাহিনীর সঙ্গে বৈঠক হচ্ছে, গোয়েন্দা বিভাগকেও পাশে আনছে জেনারেল ওয়াকারুজ্জামান। ইউনূস যাতে হঠাৎ করে সেনাপ্রধান বদল দিতে না পারেন তার জন্য তিনি রাষ্ট্রপতির সমর্থনও পেয়ে গেছেন বলে সূত্রের খবর। তাই তার বাসভবনের সামনে জনসমাগম নিষিদ্ধ করা হয়েছে। তাতে বোঝাই যাচ্ছে সেনাপ্রধান যে কোনো মুহূর্তে কঠিন সিদ্ধান্ত নিতে প্রস্তুত। এদিকে যুক্তরাজ্যে ডক্টর ইউনূসের সফরে ভয়াবহ বিক্ষোভের পরিকল্পনা, নেতৃত্বে জয়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আসন্ন যুক্তরাজ্য সফরকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র থেকে লন্ডনে আসছেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। বাংলাদেশে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ লন্ডনে প্রধান উপদেষ্টাকে কালো পতাকা প্রদর্শন ও বিক্ষোভ করার প্রস্তুতি নিচ্ছে। প্রধান উপদেষ্টা 10 জুন লন্ডনে আসার কর্মসূচি রয়েছে।
তার আগে লন্ডনে আসার কথা জয়ের। তিনি লন্ডন থেকে ভারতে যাবেন। ভারতে যাওয়ার আগে লন্ডনের দলীয় নেতা কর্মীদের সঙ্গে বৈঠক করবেন। শেখ হাসিনা গণভবন ছেড়ে পালিয়ে যাওয়ার পর এটাই হবে সজীব ওয়াজেদ জয়ের কোনো দেশে প্রথম সফর। সন্ত্রাস ও গণহত্যার অভিযোগে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। সন্ত্রাস, গুম ও গণহত্যায় অভিযুক্ত দলটি লন্ডনে তৎপর রয়েছে। সংশ্লিষ্ট একাধিক সূত্র জানায়, ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন আগমনের দিন কালো পতাকা প্রদর্শন সহ বড় শোডাউনের প্রস্তুতি নিচ্ছে গণহত্যার বিচারের মুখোমুখি শেখ হাসিনার অনুসারী নেতাকর্মীরা। ডক্টর ইউনূস যেসব জায়গায় মিটিং করবেন সেখানে বিক্ষোভ করবেন তারা। এই বিক্ষোভের মাধ্যমে নিষিদ্ধ আওয়ামী লীগ বর্তমান সরকারকে কড়া বার্তা দিতে চায়। একই সঙ্গে বিদেশের দলটির শক্তি জানান দিতে চায়। এই লক্ষ্যে যুক্তরাজ্য সহ ইউরোপের বিভিন্ন শহর থেকে আওয়ামী লীগের নেতাকর্মীদের জড়ো করার প্রস্তুতি চূড়ান্ত করা হয়েছে। গত বছরের ৫ আগস্ট গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন এবং তার ভারতে পালিয়ে যাওয়ার পর তাকে অনুসরণ করে সুবিধাভোগী নেতা ও পতিত সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী ও এমপিরা পালিয়ে বিভিন্ন দেশে আশ্রয় নেন। এরই মধ্যে অনেকেই এসেছেন যুক্তরাজ্যে, আছেন আরাম আয়েশে। লুটপাটের টাকায় কেউ কেউ অভিজাত এলাকায় বাড়ি কিনে থাকছেন, কেউ দামি হোটেলে বসবাস করছেন। তারা এখন লন্ডনে দলীয় কার্যক্রমে সক্রিয়, কেউ কেউ প্রকাশ্যেও আসতে শুরু করেছেন। ইতিমধ্যে আওয়ামী লীগ নেতা ও সাবেক মন্ত্রী আব্দুর রহমান, সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সাবেক নৌ পরিবহন মন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী এবং সাবেক প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরীকে লন্ডনে একাধিক অনুষ্ঠানে প্রকাশ্যে দেখা গেছে। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী লন্ডনে অবস্থান করছেন, তবে তাকে বাইরে প্রকাশ্যে দেখা যায়নি। সাবেক মন্ত্রী ও বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন দীর্ঘদিন ধরে লন্ডনে রয়েছেন। অভিযোগ রয়েছে, পালিয়ে যাওয়া শেখ হাসিনা ও সুবিধাভোগী লুটেরা বিদেশে বসে দেশকে অস্থিতিশীল করার লক্ষ্যে কাজ করছেন। একই সঙ্গে বিদেশে অবস্থানরত নেতাকর্মীদের সংগঠিত করার উদ্যোগ নেওয়া হয়েছে। তাদের মধ্যে কয়েকজনের রাজনৈতিক আশ্রয় চূড়ান্ত হয়েছে বলে জানা গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের ৯ জুন দেশ থেকে রওনা দিয়ে ১০ জুন লন্ডনে পৌঁছার কথা রয়েছে। লন্ডন থেকে ফিরবেন ১৩ জুন। প্রধান উপদেষ্টার এ সফরকে সামনে রেখে শেখ হাসিনার পক্ষ থেকে শোডাউনের জন্য কড়া নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছে দলটির একটি সূত্র। শেখ হাসিনা যুক্তরাজ্যে বসবাসরত আওয়ামী লীগ নেতাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন, খোঁজ খবর নিচ্ছেন বিক্ষোভের প্রস্তুতি সম্পর্কেও। বিক্ষোভ যাতে সুসংগঠিত হয় সেজন্যই লন্ডনে আসছেন জয়। আওয়ামী লীগ ও ভোট নিয়ে জাতিসংঘ প্রতিনিধির কথায় বিস্ময়, রাজনৈতিক মহলে নিন্দা হাসিনা দলের। আওয়ামী লীগকে অংশ নিতে না দিলেও নির্বাচন অংশগ্রহণমূলক হবে বলে ধরা যেতে পারে, এমন মন্তব্য করেছেন বাংলাদেশে জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস। বুধবার ঢাকার এক অনুষ্ঠানে তার এমন মন্তব্য বিস্ময় ও বিরক্তির কারণ হয়েছে রাজনৈতিক মহলে। অবাক সেদেশের মানবাধিকার এবং রাজনৈতিক অধিকার নিয়ে কাজ করার প্রতিষ্ঠানগুলি। তারা মনে করেছেন, জাতিসংঘের মতো একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠান যাদের লক্ষ্য হওয়া উচিত গণতন্ত্রের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করা, সেই সংস্থার কোনো নেতৃস্থানীয় ব্যক্তির এমন মন্তব্য অনাকাঙ্ক্ষিত। প্রসঙ্গত, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বাংলাদেশ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করে গত 10 বিজ্ঞপ্তি জারি করে। ওই দিনই বাংলাদেশ নির্বাচন কমিশন সরকারি নিষেধাজ্ঞাকে হাতিয়ার করে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দেয়। ফলে মুক্তিযুদ্ধের সংগঠক দলটির ভোটের অংশ নেওয়ার সুযোগ নেই। জাতিসংঘের দায়িত্বশীল প্রতিনিধি হিসাবে সরকারি সিদ্ধান্তের প্রতিবাদ না করে তিনি আওয়ামী লীগকে ছাড়া নির্বাচনকে বৈধতা দেওয়ার কথা বলেছেন। তার কথায়, জাতিসংঘ মনে করে জনগণের অংশগ্রহণই আসল, পার্টি নয়। গোয়েন লুইসের এই বক্তব্য নিয়ে রাজনৈতিক মহলে শোরগোল শুরু হয়েছে। অনেকেই মনে করেছেন, আন্তর্জাতিক প্রতিষ্ঠানের প্রতিনিধির এমন মন্তব্য নির্বাচনী গণতন্ত্রের বিপরীত অবস্থান। আওয়ামী লীগ গোয়েন লুইসের বক্তব্যের তীব্র নিন্দা করেছে। দলের তরফে বলা হয়েছে, বাংলাদেশ আওয়ামী লীগ গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছে, বাংলাদেশের জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস বাংলাদেশের বিশেষ ব্যক্তি বা গোষ্ঠীর রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করেছে। আগামী নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের থাকা না থাকা নিয়ে তার মন্তব্য সমগ্র জাতিকে হতাশ ও ক্ষুব্ধ করেছে। আমরা মনে করি এটা গোয়েন লুইসের ব্যক্তিগত বক্তব্য, এটা জাতিসংঘের পর্যবেক্ষক বা মন্তব্য নয়। জাতিসংঘ নিশ্চিতভাবে কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে এরকম পক্ষপাতিত্বমূলক মন্তব্যকে সমর্থন করে না। আওয়ামী লীগ আরও বলছে, গোয়েন লুইস শুধু আজকের এমন মন্তব্য করেছে তা নয়, তিনি দীর্ঘদিন ধরে বাংলাদেশের রাষ্ট্রের অভ্যন্তরে বহির্শক্তির আধিপত্য প্রতিষ্ঠায় কাজ করে আসছেন। তার পক্ষপাতিত্বমূলক কার্যক্রম গণতন্ত্রের পথে বাংলাদেশের উত্তরণকে কঠিন করে তুলবে। আমরা গোয়েন লুইসের পক্ষপাতিত্বমূলক মন্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। যুক্তরাজ্যের প্রধান উপদেষ্টা সফর হবে কি ইউনূস তারেক বৈঠক? 4 দিনের সরকারি সফরে যুক্তরাজ্য যাচ্ছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী 10 থেকে 13 জুন পর্যন্ত চলবে এই সফর। সফরের অংশ হিসাবে রাজা তৃতীয় চার্লসের সঙ্গে সাক্ষাৎ ও সম্মানজনক পুরস্কার গ্রহণ ছাড়াও অন্যান্য কূটনৈতিক বৈঠক রয়েছে তার সূচিতে। তবে এই সফর ঘিরে রাজনৈতিক মহলে সবচেয়ে আলোচিত বিষয় হল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার সম্ভাব্য বৈঠক। সরকার ও বিএনপির মধ্যকার নির্বাচন সংক্রান্ত রোডম্যাপ নিয়ে মত পার্থক্যের প্রেক্ষাপটে এমন একটি বৈঠকের গুঞ্জন আরও তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে।
বুধবার 4 জুন পররাষ্ট্র মন্ত্রণালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এই সম্ভাব্য বৈঠক নিয়ে প্রশ্নের মুখোমুখি হন ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিক। তিনি বলেন, প্রধান উপদেষ্টার যাদের সঙ্গে বৈঠক বা দেখা হতে পারে তা বিস্তারিত জানিয়েছি, কোনো লুকোছাপা করি নাই। আমার কাছে অন্তত এই বিষয়ে কোনো তথ্য নাই। তবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক ঊর্ধ্বতন কর্মকর্তা ইঙ্গিত দিয়েছেন, তারেক রহমান বা বিএনপির পক্ষ থেকে আগ্রহ দেখালে বৈঠকের আয়োজন হতে পারে। তিনি বলেন, এই ধরনের অনুরোধ এলে পররাষ্ট্র মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে বৈঠকের ব্যবস্থা করবে।